বাংলাদেশ একটি ক্রান্তিকাল বর্তমানে অতিক্রম করছে।
তিনি ইতিমধ্যে আমাদের মাঝে চলে আসবেন। আমরা একটি সৎ, মানবিক, কল্যাণধর্মী বাংলাদেশ গড়ে তোলার জন্য আন্দোলন করছি। স্বৈরাচার বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে তার বছর পূর্তি হচ্ছে এই মাসে। এই মাসেই আমাদেরকে আরেকটি ব্যালট বিপ্লবের জন্য সর্বশক্তি দিয়ে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আন্দোলন গড়ে তুলে নির্দলীয় নিরপেক্ষ কেয়ারটেকার সরকারের অধীনে অবাধ ও সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং সকলের অংশগ্রহণে একটি নির্বাচন আমরা চাই। সেই নির্বাচনে আমরা সকলেই বাংলাদেশের নূতন বিপ্লবের অগ্রসৈনিক হিসাবে ভূমিকা পালন করব। সম্মানিত ভাইরা, আমিরে জামাত আমাদের মাঝে চলে এসেছে।
ইসলামী এবং ইসলামী দলগুলো ছাড়া বিকল্প কোনো পথ নাই। প্রিয় ভাইয়েরা আমার,
কিছুক্ষণের মধ্যে সম্মানিত আমির জামাত আমাদের এই পথসভায় হাজির হবেন। অনুরোধ করছে বাংলাদেশের বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল, এই কুমিল্লার কৃতি সন্তান জনাব জনাব মাওলানা মাসুদ।
বাংলাদেশ একটি ক্রান্তিকাল বর্তমানে অতিক্রম করছে।